এক বাদশাহ উনার এক গুলামের সাথে নৌকার মধ্যে বসা ছিলেন। ওই গুলাম কখনো নদীতে নৌকা ভ্রমণ করেনি এবং নৌকা ভ্রমণের কষ্টও দেখেনি। নদী দেখে ভয়ে সে কাঁপতে লাগলো এবং উচ্চস্বরে চিৎকার করতে লাগলো। এতে বাদশাহের অবস্থা পরিবর্তন হয়ে গেল, শান্তির পরিবর্তে কষ্ট অনুভব করতে লাগলো। শাহী মেজাজ এই অবস্থা সহ্য করতে পারছিলেন না, অথচ কোনো উপায়ও ছিল না। তখন নৌকার মধ্যে এক জ্ঞানী ব্যক্তি বাদশাহকে বলল, আপনি যদি অনুমতি দেন তাহলে ওকে আমি কৌশলে চুপ করাতে পারবো। বাদশাহ বললেন, তাহলে খুবই উপকারী হবে। বাদশাহ কথাটা বলার সাথে সাথে ওই গুলামকে নদীতে ফেলে দিল। কয়েকবার পানির মধ্যে চুবুনি খাওয়ার পর তাকে সেখান থেকে উঠিয়ে নৌকার সামনে বেঁধে রাখলো। যখন পানি থেকে উপরে আসলো তখন চুপ করে বসলো এবং সুস্থ হলো। এটা দেখে বাদশাহ আশ্চর্যহীন হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এর রহস্য কি? তখন সে বলল, এই ব্যক্তি প্রথমে পানিতে ডুবে যাওয়ার কষ্ট জানত না এবং নৌকার উপরে বসে থাকার আরাম জানা ছিল না। এমনি ভাবে শান্তির মূল্য ওই ব্যক্তি অনুভব করতে পারে যে বিপদগ্রস্ত হয়ে থাকে।